নির্বাচন যখনই হয় আমি বিশ্বাস করি ক্ষমতায় বিএনপি যাবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তারপরে কেন তারা এত লোভী হয়ে পড়লো যে এখনই তাদেরকে ক্ষমতায় যেতে হবে? আমি তো মনে করি বিএনপির তরফ থেকেই এই প্রস্তাবটা আসা উচিত, সমস্ত সংস্কার করেই নির্বাচন হবে। একটা গণতান্ত্রিক দেশের প্রথম অস্ত্র হলো নির্বাচন। আমি নাইনটিন সিক্সটি ফাইভ থেকেই আমি নির্বাচন দেখে আসছি। বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছরও যে নির্বাচন দেখেছি, এমন নির্বাচনে দেশ ও জাতিকে কোনোভাবেই মুক্তি দিতে পারবে না। তার জন্য আমাদের সংস্কার করতে হবে। এই নির্বাচন পদ্ধতি আর চলতে পারে না। সর্বপ্রথমেই আমি বলবো আমাদের সরকার ব্যবস্থায় সর্বপ্রথম সংস্কার লাগবে। এখন আমাদের দেশে যেই সরকার ব্যবস্থা চলছে, পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্ট, তিনশো সংসদ সদস্যের মধ্যে একশো একান্ন জন সংসদ সদস্যের সমর্থনেই প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। তো ওই প্রধানমন্ত্রী শুধু একশো একান্ন জনের স্বার্থ রক্ষা করলেই তার পাঁচ বছর কেন, সে আজীবন দেশ চালিয়ে যেতে পারবে। সুতরাং আমাদেরকে সেখানেই সংস্কার করতে হবে। এখন যে সরকারগুলি আছে এগুলি হলো দলীয় সরকার, এগুলি জনগণের সরকার নয়। যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে সে আওয়ামী লীগের সরকার, বিএনপি যখন ক্ষমতায় ছিল বিএনপির সরকার, Jatio Party যখন ক্ষমতায় ছিল সেটা জাতীয় পার্টির সরকার। আপামর জনগণের সরকার কেউই ছিল না, একমাত্র জিয়া ছাড়া। জিয়াউর রহমানের যে সরকার পদ্ধতি, আমি মনে করি বাংলাদেশে আমাদেরকে ওই পদ্ধতিতে ফিরে যেতে হবে। আমি এটাকে সবসময় জিয়া ফর্ম অফ গভর্নমেন্ট বলি, যেটার অ্যাকচুয়ালি নাম হলো প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, যেটা গণতন্ত্রের সংজ্ঞাটা পুরোপুরি এটার সাথে মিল আছে।
হুম।
Government of the people, by the people, for the people. এবং ওই সরকারটাই একমাত্র জনগণের কাছে দায়বদ্ধ থাকে। তাছাড়া বাকি সরকারগুলি কেউ আওয়ামী লীগের দলের কাছে, কেউ বিএনপির দলের কাছে, কেউ জাতীয় পার্টির দলের কাছে, আবার যদি কখনো জামাতে ইসলাম, যদিও এটা ঘুরে বালি, হ্যাঁ, যদি আসে ওইটা ওই দলেরই থাকবে। সুতরাং আপামর জনগণের সরকার যদি হতে হয় তাহলে আমাদেরকে সর্বপ্রথম প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের কাছে যেতে হবে। এটা বাংলাদেশের জনগণ চায় কিনা, বাংলাদেশের জনগণ কি সরকার চায়, আমাদেরকে সেই পদ্ধতিতে যেতে হবে। তার জন্য যদি গণভোটের প্রয়োজন হয়, আমাদের গণভোটে যে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে ওইটা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট না পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্ট। আমি মনে করি সংস্কারের সর্বপ্রথম ধাপ হলো এটা।
হুম।
তারপরে আসেন পাঁচই অগাস্টের পরে বাংলাদেশের যে অবস্থা বিরাজ করতেছিল, হাসিনা দেশটাকে যেভাবে ধ্বংস করে গেছে, সেই ধ্বংসস্তূপ থেকে ছাত্র জনতার আন্দোলনে ডক্টর ইউনূসকে একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রদান করা হয়েছে। যদিও সেটা ওই সময় হওয়া উচিত ছিল এটা বিপ্লবী সরকার অথবা সর্বদলীয় জাতীয় সরকার। আমি জানি না কেন সেটা হলো না, সেটাই হওয়া উচিত ছিল। এবং এখনো আমি মনে করি সেই সময় শেষ হয়ে যায়নি। এখন সর্বদলীয় একটা জাতীয় সরকার হলে সবচেয়ে ভালো হয়, কারণ যে সংস্কারগুলির প্রয়োজন সেই সংস্কারবিহীন নির্বাচন দিলে আমরা আবার সেই হাসিনার অবস্থাতে ফিরে যাব। আমি দেশটাকে আর ওই অবস্থায় ফিরে নিয়ে যেতে চাই না, এবং আমার মনে হয় দেশবাসীও সেটা চায় না।
কিন্তু এই সরকারও কি সেই জায়গায় নিয়ে যেতে পারছে বলে মনে করছেন? আপনি যতটুকু দেখছেন গত দশ মাসে তেমন কোনো ডেভেলপমেন্ট দেখছেন? এই নিয়ে তো বেশ বিতর্ক চলছে। এখন সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে গেলে ভালো, সেনাবাহিনীর সাথে দূরত্ব অনেকে মনে করছে সরকারের সাথে রয়েছে। আপনি কি মনে করছেন? এবং বহিরাগত শক্তি, আমাদের যে প্রতিবেশীয় ষড়যন্ত্রের শক্তি, সেটিও খুব জোরালো ভাবে ধীরে ধীরে তাদের ষড়যন্ত্রের ডাল বাড়াচ্ছে বলে শোনা যাচ্ছে। এই জায়গাতে আপনি
সাগর সাহেব, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতও বলছে যে খুব শীঘ্রই নির্বাচন দিয়ে দেওয়া উচিত। আমি মনে করি ভারতের এই এখতিয়ার নাই বাংলাদেশে কখন নির্বাচন হবে এই কথাটা বলার। প্রতিবেশী রাষ্ট্র যদি মনে করে এখন যে সরকার আছে তার সাথে কাজ করবে, করবে না, নাইলে তারা অপেক্ষা করবে যখন নির্বাচিত সরকার আসবে। কিন্তু ভারতে সেই এখতিয়ার নাই, বাংলাদেশে খুব শীঘ্রই নির্বাচন হয়ে যাওয়া উচিত, নির্বাচন দিয়ে দিতে হবে, হ্যাঁ, এটা বলার এখতিয়ার ভারতের আছে বলে আমি মনে করি না। আচ্ছা, সেনাবাহিনীর কথা, আমি সর্বপ্রথমেই আজকে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আমি অশেষ ধন্যবাদ জানাই। এটা সর্বজন স্বীকৃত, উনি ছিলেন স্বৈরাচার সরকার হাসিনার একজন ঘনিষ্ঠ আত্মীয় এবং তার গড়াই উনি সেনাপ্রধান। তারপরেও তিনি দেশবাসীর আকাঙ্ক্ষা পূরণে পাঁচই অগাস্ট উনি সেই ভূমিকাটা পালন করেছে।
হুম।
আজকে সেনাবাহিনী যেই কথাগুলি বলছে, আমি মনে করি এই কথাগুলি বলার এখতিয়ারও সেনাবাহিনীর নাই, সেনাপ্রধানের নাই। নির্বাচন কখন হবে, দেশ কিভাবে চলবে, একটা সরকার আছে, সেই সরকার যেভাবে সেনাবাহিনীকে নির্দেশনা দেবে,
না, কিন্তু আমরা যে সংকটে আমরা যে সংকট পার হয়ে এসেছি তখন তো আমরা সবসময় বলতাম যে সেনাবাহিনী কিছু একটা বলুক। এখনো তো সংকট থেকে উত্তরণ হয়নি। এখনো তো এখনো সেনাবাহিনী গ্রাউন্ডে রয়েছে, আইন শৃঙ্খলা যে রক্ষার দায়িত্বে সেনাবাহিনী মুখ্য ভূমিকা পালন করছে। শুধু সেনাবাহিনী যদি মনে করে যে না, এই মুহূর্তে দেশের দেশের স্বার্থে আমাকে কিছু একটা বলা দরকার, তার ব্যক্তিগত জায়গা থেকে বলার কি তার সে অধিকার নাই বলে মনে করেন?
না, বলার অধিকার নাই, করার অধিকার আছে।
আপনার সেনাবাহিনীর সহযোগিতায় এই অন্তর্বর্তীকালীন সরকারই আমাদের এই সংকট উত্তরণের পথ বের করে দেবে।
হুম।
সেনাবাহিনী যদি, এই যে ডক্টর ফয়জুল বলেছেন যে পাঁচই পাঁচ তারিখে যদি সেনাবাহিনী ক্ষমতা হস্তক্ষেপ করত, দেশবাসী আনন্দে আত্মহারা হয়ে জেনারেল ওয়াকারের স্লোগান দিতে থাকতো বাংলাদেশে। আমি পূর্ব থেকেই আমি সবসময় বলি, বাংলাদেশের সেনাবাহিনী যখন ক্ষমতা হস্তক্ষেপ করে দেশ ও জনগণ খুব খুশিতে থাকে, নিরাপদে থাকে। কিন্তু যখনই কোনো গণতন্ত্রের নামে একটা সরকার আসে, তারপর থেকে জনগণের ভোগান্তি শুরু হয়। এটা কিন্তু ধ্রুব সত্য কথা। কিন্তু সেনাবাহিনী সেই সুযোগ হারিয়ে ফেলছে। সেনাবাহিনীর আর কোনো সুযোগ নাই ক্ষমতা হস্তক্ষেপ করার, কোনোভাবেই টিকতে পারবে না। বরং দেশ থেকে সেনা সেনাবাহিনীটাকে বিলুপ্ত করার পায় তারা করা হবে এটা। আমি মনে করি সেনাবাহিনীকে বর্তমান সরকারের সাথে সহযোগিতা করে আমাদের যেই সমস্ত সংকটগুলি আছে সেই সংকট উত্তরণের জন্য চেষ্টা করা উচিত বলে আমি মনে করি।
জি।
আজকে বিএনপি বিএনপি যেই দলটা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, আমি খুব দুঃখিত এবং আশ্চর্য হয়ে যাই, যেই বিএনপি গেল ষোলো সতেরো বছর একটা স্বচ্ছ নির্বাচনের জন্য আন্দোলন করে কম করে হলেও পঞ্চাশ হাজার বিএনপির সমর্থক গোষ্ঠী ঘর বাড়ি ছাড়া হয়ে আছে, আজকে তারা কি করে বলে এটা সংস্কার ছাড়া নির্বাচন করে তারা ক্ষমতায় যাবে?
হুম।
হ্যাঁ, নির্বাচন যখনই হয় আমি বিশ্বাস করি ক্ষমতায় বিএনপি যাবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তারপরে কেন তারা এত লোভী হয়ে পড়লো যে এখনই তাদেরকে ক্ষমতায় যেতে হবে? আমি তো মনে করি বিএনপির তরফ থেকেই এই প্রস্তাবটা আসা উচিত, সমস্ত সংস্কার করেই নির্বাচন হবে। আমি বিএনপির কাছে অনুরোধ রাখবো, আপনারা ডক্টর
কিন্তু, কিন্তু সরকারও যে খুব বেশি ভালো চলছে তাও তো নয়। সরকারের যে অপারগতা, সরকারের যে ব্যর্থতা, এগুলো তো ধীরে ধীরে ফুটে উঠছে এবং স্পষ্ট হচ্ছে। এই জায়গাতে সরকার কি মনে করেন না সরকারের যে ক্যাবিনেট রয়েছে সেটাকে রিশাফল করে জনগণের রাজনৈতিক বিদদেরকে নিয়ে নতুন করে একটা সরকারের কাঠামো তৈরি করে হয়তো সামনের একটা ভালো নির্বাচন সেরকম করতে পারে, বাট সরকার তো কথা শুনছে না।
এখন আমাদের সামনে এখন আমাদের সামনে আমাদের সামনে একটাই পথ এখন খোলা আছে। অভিযুক্ত যে সমস্ত আহ সদস্য আছে সরকারে, এদেরকে বাদ দিয়ে সর্বদলীয় মানে সকল রাজনৈতিক দল থেকে আপনার সংখ্যানুপাতে সদস্য নিয়ে একটা সরকার গঠন করে সমস্ত সংস্কার শেষ করে তারপরে একটা তত্ত্বাবধায়ক সরকার অধীনে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে যেই দল নির্বাচিত হবে সেই দলের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে তারা যার যার জায়গায় ফিরে যাবে। আমি এই কামনাই করি।
ধন্যবাদ আপনাকে।